নাই, পালিয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে আমরা চেয়েছিলাম পদত্যাগ, কিন্তু আল্লাহ বলছে শুধু পদত্যাগ না, তাকে আমি এমন অপমান লাঞ্ছিত ভাবে বাংলাদেশ থেকে বিদায় করব। আজকের ছাত্র সমাজ, আজকের বাংলাদেশের জনগণ যারা আগামীতে ক্ষমতায় আসবে, কেউ যদি স্বৈরাচারী করার চেষ্টা করে তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
পালিয়েছে। আমরা দেখেছি অনেক ক্ষমতা, পুলিশ বাহিনী, সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের সমস্ত মাদ্রাসার বাচ্চাদেরকে আপনারা দেখেছেন অন্যায়ভাবে তাদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে। এরা 15 বছর স্বৈরাচারের শাসনে আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এরা শহীদ করেছে পাবনার কৃতি সন্তান, বিশ্ব ইসলামী আন্দোলনের সিপাহসালার শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তারা অসংখ্য আলেমদেরকে অপমান করেছে, বেইজ্জত করেছে। তারা বিরোধী দল বা তাদের মতের বিরোধিতাকারী প্রত্যেকের উপরে জুলুম নির্যাতন করে গোটা বাংলাদেশকে তারা নির্যাতন নিপীড়িত করেছিল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তাদের এই দুঃশাসন, অপশাসন, নির্মমতা, নির্যাতনের ফলাফল হিসাবে আল্লাহ তাআলা এই আবাবিল হিসাবে ছাত্র জনতাকে দিয়ে এমন ভাবে নীরব অভ্যুত্থান ঘটিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে তাদের মামু বাড়ি দিল্লি যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?